আজকে প্রথমে যাইতে সিরা ভাড়া মাথা নষ্ট কালেকশন, পূজা কালেকশন ভাই।
পূজার কালেকশন। ও ভাই,
আর দাম শুনে তবে আগাতে পড়তে পারেন ভাই। এই একটা কালার দেখেন, এগুলো কিন্তু শিলি করা আছে ভাই, শিলি করা আছে।
সেলাই করা সম্পূর্ণ, যারা নিতে চায়
হ্যাঁ, রেগুলার পরার জন্য যারা ছিঁড়া ছাড়া চাচ্ছেন আর কি, তিন পিস নিয়ে তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি।
কিছু ফর্মাল দেখাই, এই প্যাটার্নটা, এই একটা ব্ল্যাক আছে, এই একটা কালার আছে, এটা এই যে এই কালারটা দেখেন, এই দেখেন এটা হোয়াইটটা।
কালারের ভিতরে। আচ্ছা হ্যাঁ, এই যে আরেকটা আছে, আচ্ছা হোয়াইটের ভিতরে,
আর এই দেখেন ভাই, এগুলো কাপড় কোয়ালিটি খুব ভালো, এগুলো সব বিকিং কাপড়, কালার কস্ট একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
এই যে অ্যাশ কালার, সুরমা স্ন্যাপ বাটন, এখানে আবার লক করা।
তারপরে শাকিল ভাই এই একটা কালার দেখেন, এটা দিয়ে লক করা আছে, এই দেখেন শাকিল ভাই, এই একটা লাইট কালার মালটা দেখেন ভাই।
এই যে জাস্ট ওয়াশগুলো দেখেন। আচ্ছা এই যে লাইট ওয়াশের ভিতরে, ওকে
হ্যাঁ, ক্রস পকেট, এটা আপনি মোবাইলে কোনো সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ
এই দেখেন একটা হোয়াইট কালার আছে, এটা অফিসিয়ালি ইউজ করতে পারবে আর কি। আর সামনের পকেটটা আরো সুন্দর ভাই,
হ্যাঁ, ক্রস পকেটের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ড, কালোর মধ্যে একটু ফেড করা ওয়াশটা, মানে এটার ওয়াশটা খুব দারুণ একটা ওয়াশ, একটু থ্রি ডি করা।
এই দেখেন এটা ব্ল্যাক ডায়মন্ডটা একটু ফেড করা, আজকে আবার মাল আনছে আর কি, হালকা থ্রি ডি করা আছে। এই অফারটা কেউ মিস করেন না ভাই।
আচ্ছা
এই কালারটা কিন্তু মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে ভাই। এটা স্কেচ ছাড়া যারা নিতে চাচ্ছে, স্কেচ ছাড়া প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, হালকা থ্রি ডি করা আছে শাকিল ভাই।
হ্যাঁ, ওয়াশটা থ্রি ডি করা। দর্শক যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা অয়ন গার্মেন্টসে। যারা মূলত একটু প্রিমিয়াম মানের jeans, গ্যাবার্ডিং, ফর্মাল প্যান্টগুলো খুঁজতেছেন বা মোবাইল প্যান্টের মধ্যে একটু ফ্যাশনেবল সব ধরনের প্যান্টগুলোই পেয়ে যাবেন তাদের কাছে আসলে। আর তারা কিন্তু একদম কালার কস্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো বিক্রি করে নিউ সুপার মার্কেটের মধ্যে। তো যারা আসতে চান চলে আসতে পারেন নিউ মার্কেটে। আর আমার সামনে আছে নাজমুল ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এবার দর্শকদের জন্য কি কি ধামাকা থাকতেছে?
ভাই এবার আপনার মানে ভিউয়ার্সের জন্য আমরা হিউজ প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
আর ছিঁড়া আছে, ছিঁড়া ছাড়া আছে, নিট আছে, বিকিং আছে, ফর্মাল আছে, এবং কি একটা অফার আছে শাকিল ভাই।
স্টাইলিশ প্যান্টও আছে।
স্টাইলিশ প্যান্ট অবশ্যই আছে ভাই, আর একটা অফারও আছে।
আচ্ছা কি আছে ভাই?
অফারটা শুনে ভাই মাথা নষ্ট হবে, অফারটা একটু পরে বলি, এখন বললে তো ভাই কাস্টমার বুঝে গেল ভাই, হ্যাঁ আলো যাবে ভাই।
আচ্ছা ওকে, আউলাই যাবে।
হ্যাঁ, তো শুরুতে ভাই কিছু ফর্মাল দেখাই, এই প্যাটার্নটা
আচ্ছা শুরুতে একটু ফর্মাল গুলা দেখি। আচ্ছা এই যে দেখেন, যারা একটু ফর্মাল প্যান্টগুলো নিতে চায়, এগুলো সেলাই ফিনিশিং অন্যরকম, কেমন?
হ্যাঁ অন্যরকম ভাই। হ্যাঁ, আর এবার দামও কম আছে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা এটার ভিতরে একটা এ কালার আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এই একটা ব্ল্যাক আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো পড়বে অনলি ফর পাঁচশো পঞ্চাশ। এই যে অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ, সাইজ হবে ভাই এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ, হ্যাঁ ছত্রিশ হবে না, আগে বলে দিই।
এগুলা সাইজ শুরু হয় কত থেকে? আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
এই একটা কালার আছে, এটা এই যে এই কালারটা দেখেন, হ্যাঁ এটাও হবে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ, অফ হোয়াইট বা ক্রিম কালারের ভিতরে পাঁচশো পঞ্চাশ। এই যে অ্যাশ কালার, সুরমা অ্যাশ।
তারপরে শাকিল ভাই এই একটা কালার দেখেন, এই কালারটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, এই একটা হোয়াইট কালার, এই যে একটা পুরা বাংলাদেশে ভাই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
আর ওই যে অফারের কথাটা প্রথমে বলে দিই, তিন পিস ভাই যে নিবে পুরা বাংলাদেশে delivery charge free, all over charge.
আচ্ছা all over delivery charge
শুধু এটা দশ তারিখ পর্যন্ত থাকবে, এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পূজা অফার।
সারা বাংলাদেশের মধ্যে। আচ্ছা
এটা এটা হচ্ছে পূজার জন্য এটা একটা ডিসকাউন্ট আর কি।
মানে তিন পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা ফর্মাল নেক, jeans নেক, যাই নেক, তিন পিস নিলে হবে, আমরা ডেলিভারি চার্জ ফ্রি পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আর আপনাদের দোকানে যারা আসতে চায়,
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
ছয় নম্বর গলি।
হ্যাঁ, আর যদি কোনো ভাই বুঝতে সমস্যা হয় আমাকে ফোন দিলে হবে, আমরা আমরা লোকেশনে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে এইগুলা দেখেন সুন্দর ফিনিশিং গুলো, এটা আবার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা প্যাটার্ন, ওই প্যাটার্ন পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে ভাই ছশো পঞ্চাশ শাকিল ভাই। জি, এটা আগের দামে রয়েছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে, আমি এক এক করে কালারগুলো দেখ, কারণ ভিডিও আজকে অনেক বড় হবে, কারণ এই দেখেন অলরেডি অনেক মাল বার বার করতেছে ভাই।
প্রচুর স্টক আসছে প্রোডাক্ট নতুন নতুন।
আমার ভাই অলরেডি মালগুলো বার করতেছে। এই দেখেন একটা, এটা ব্ল্যাক কালারটা, কোমর হবে এটা উনত্রিশ থেকে ছত্রিশ, আঠাশ হবে না ভাই, আগে বলে দিই এটা আঠাশ হবে না।
হুম আচ্ছা, এটার ডিজাইনটা আবার এরকম হবে, এটা ডাবল লক, এখানে হচ্ছে স্ন্যাপ স্ন্যাপ বাটন।
হ্যাঁ এটা ডাবল লক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে স্ন্যাপ বাটন, এখানে আবার লক করা, এই যে।
এটা এদিকে লক করা আছে।
ওকে,
এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এই একটা কালার, এই কালারটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ তারপরে হচ্ছে আরও কিছু কালার আছে ভাই, কালারগুলো দাও।
এই যে ফর্মালের মধ্যে আরো কালার আছে।
একটা হোয়াইট কালার আছে, হ্যাঁ আর এই একটা কালার আছে ভাই শাকিল ভাই।
ওকে, হুম, এগুলো সব ছয়শো পঞ্চাশ।
এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা। একটা ব্লু কালার আছে, ব্লু কালারটা ভাই এটা অফিসিয়ালি ইউজ করতে পারবে আর কি।
আচ্ছা, ব্লুর ভিতরে।
হ্যাঁ তারপর হচ্ছে ভাই এই কালারটা দেখতে পারেন।
আচ্ছা, এই যে ছয়শো পঞ্চাশ, এইটা খুব চমৎকার,
হ্যাঁ লাস্টে একটা কালারটা শুধু এটা একটু খুলে দেখাই দিই। হ্যাঁ শাকিল ভাই এই দেখেন, এটা এখানে একটা সেম বাটন, এখানে একটা বাটন থাকবে, এবং কি শাকিল ভাই এই যে পরে পরে দেখাই,
একটু পয়রাই দেখেন না। হ্যাঁ, ফিটিংটা দেখেন কত দারুণ একটা ফিটিং আসে, মানে কিছু করা লাগবে না নেওয়ার পর।
এই দেখেন। আশা করি কিছু করতে হবে না, যদি কোমরটা আপনি পারফেক্ট বলতে পারেন ভাই। অনেক অনেক কাস্টমার আছে ওনার কোমর পঁয়ত্রিশ, উনি আমার বলতে চৌত্রিশ, সেক্ষেত্রে সমস্যা হইতেছে ভাই। হ্যাঁ তো এই একজিলি কোমরটা পারফেক্ট বলবেন। আর আবার বলে দেই, তিন পিস নিলে ডেলিভারিটা ফ্রি পাইতেছেন। হ্যাঁ শাকিল ভাই এই দেখেন ভাই কি দামাকা নিয়ে আসলাম ভাই, পূজা কালেকশন ভাই।
সারা বাংলাদেশ। স্টাইলিশ প্যান্ট, পূজার কালেকশন। ও ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই, এটা দেখলেই মাথা ঘোরায়।
হ্যাঁ মাথা নষ্ট করে দেবো ভাই এবার ভাই। ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই, যারা শাকিল ভাই ভিউয়ার্স আছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দাম শুনে তবে আগাতে পড়তে পারেন ভাই।
মানে কি একদম কম দামে দিবেন?
হ্যাঁ একবার পানির দামে দিয়ে দেবো ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
এই যে অ্যাশ কালারের ভিতরে মাত্র এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ এটা কালার হবে তিনটা, সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ।
ওকে, সাইজ আছে? আচ্ছা, এই যে আরেকটা আছে।
এ দেখেন এই যে একটা
ওকে, ব্ল্যাক এন্ড অলিভের ভিতরে। আর এগুলো রিপিট করা, হ্যাঁ, উঠবে না, পারবে না, কিছু হবে না।
রিপিট করা, এই একটা কালার, এটা হোয়াইটটা
আচ্ছা, হোয়াইটের ভিতরে একটু স্টাইলিশের ভিতরে যারা খোঁজে এক হাজারের মধ্যে।
একটু স্টাইলের ভিতরে ভাই, এক হাজারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর তিন পিস নিয়ে তো ডেলিভারি ফ্রি পাইতেছেন।
আচ্ছা,
আবার ছিঁড়া প্যান্টগুলো দেখেন এবার, আজকে প্রথমে যাইতে ছিঁড়া ভাড়া, মাথা নষ্ট কালেকশন।
jeans এর ভিতরে,
এ দেখেন, হ্যাঁ এই এই প্যান্টটা আমি একটা প্যান্ট, এই প্যান্টটা একটু পরে দেখাই ভাই শাকিল ভাই, দেখছেন?
যেহেতু পূজা, তো পূজার মধ্যে একটু স্টাইলিশটাই খোঁজে সবাই। হুম, যেহেতু ভাই আরেকটা প্যান্টের উপরে পড়ছে, যাতে একটু টাইট মনে হচ্ছে।
হ্যাঁ ফিটিংটা খুব সুন্দর হবে ভাই শাকিল ভাই।
আচ্ছা,
এগুলো এক হাজার টাকা। এই একটা হোয়াইট কালার প্যান্টটা দেখেন,
এগুলো সব এক হাজার করে, এক হাজার করে।
হ্যাঁ এগুলো সব এক হাজার করে, পট্টিগুলো সিলি করা আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ এটা বিকিং কাপড়। আর এ দেখেন ভাই, এগুলো কাপড় কোয়ালিটি খুব ভালো, এমব্রয়ডারি করা।
হুম, এমব্রয়ডারি করা সম্পূর্ণ।
এই একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, সব এগুলো এক হাজার।
এগুলো সব এক হাজার, কোমর হবে উনত্রিশ থেকে ছত্রিশ।
আচ্ছা,
এই একটা কালার দেখেন বাইশ, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছি ভাই।
যেটাই পছন্দ হবে অর্ডার করে দেবেন,
হ্যাঁ এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু ভাই, এটা কিন্তু এই দেখেন আমি একটা ক্লোজ থেকে একটু দেখাই, এগুলো কিন্তু সিলি করা আছে ভাই, সিলি করা আছে।
সেলাই করা সম্পূর্ণ।
হ্যাঁ সিলি করতে হবে না, এবং কি কোয়ালিটি খুব ভালো ভাই।
আচ্ছা, ওকে, দাম পড়বে এক হাজার।
এগুলো হচ্ছে এক হাজার টাকা। আর একটা লাইট কালার আছে, লাইট কালার একটু দেখাই দিই।
আচ্ছা, যারা লাইট কালারের মধ্যে ছিঁড়া নিতে চায়
এই যে এটা হচ্ছে ডেনিম কাপড়, এটাও আমরা এক হাজার করে দিয়ে দিচ্ছি।
এক হাজার।
হ্যাঁ এটাও এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। সিরাপের আমাদের কাছে এই ছিল ইনশাল্লাহ। এবার ছিঁড়া ছাড়া কিছু বিকিং মাল দেখাই শাকিল ভাই, কারণ বিকিং মালের হিউজ কালেকশন, রেগুলার পরার জন্য যারা ছিঁড়া ছাড়া চাচ্ছেন আর কি।
আচ্ছা, রেগুলার পরার জন্য যারা নিতে চায়।
হালকা স্কেচ করা থাকবে।
এগুলো কি কালার যাবে ভাই? দেখি তো কালার যাবে।
শাকিল ভাই আলহামদুলিল্লাহ আমার আপনি অনেক বছর ধরে আমার সাথে আপনার সম্পর্ক আর কি ইনশাল্লাহ, আর অনেক বছর ধরে ভিডিও করতেছি, এই পর্যন্ত কোনো কমপ্লেন আসে না যে কালার চলে গেছে প্যান্টের এই সমস্যা ওই সমস্যা, কারণ আমরা সবসময় কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, হয়তো বাই চান্স এক দুইটা সমস্যা হইতেই পারে, কিন্তু কালার চলে যায় না ভাই। হয়তো বা প্যান্টের একটু সমস্যা হয়ে গেছে, কোমর হচ্ছে না, এরকম সমস্যা হতে পারে, কিন্তু কালার চলে যায় একশো বার একশো বার।
চেঞ্জ করে দিবেন তো যদি কোমরে ছোট বড় হয়?
যদি কোমর কোনো সমস্যা একশো বার আপনার চেঞ্জ করে দিব।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখেন, এগুলো ভাই নশো টাকা করে। হ্যাঁ শাকিল ভাই, এগুলো নশো টাকা করে, আর তিন পিস নিয়ে তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ওকে, সম্পূর্ণ ফ্রি।
এই একটা কালার দেখেন, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ মাল, এই যে ভাই ব্যাক সাইডটা,
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা। ওকে, দাম নয়শো।
দাম হচ্ছে এটা নশো টাকা, নশো টাকা। হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ হচ্ছে আমাদের মাল হিউজ মাল, হিউজ কালেকশন আসছে তো ভাই। হ্যাঁ, একটু সময় নিয়ে সবাই ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
আর কোমর হবে এটা উনত্রিশ থেকে ছত্রিশ, দাম হবে নশো টাকা, তিন পিস দিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন দশ তারিখ পর্যন্ত।
উনত্রিশ থেকে ছত্রিশ, সম্পূর্ণ, একদম
ভাই শাকিল আবার বলি, দশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে আর কি, তিন পিস ডেলিভারি ফ্রি পাবেন দশ তারিখ পর্যন্ত।
সম্পূর্ণ ফ্রি পাবে,
জি, তিন পিস নিতে হবে। সেক্ষেত্রে আরেকটা কথা আছে শাকিল ভাই, কথাটা হচ্ছে যে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দেখা গেছে আপনি নিলেন কিন্তু মালটা নিচ্ছেন না, সেক্ষেত্রে আমারই ক্ষতি আর কি, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অন্তত দু।
সামান্য কিছু টাকা। আচ্ছা, মানে প্রোডাক্ট যেহেতু নেবেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে তো সমস্যা নাই, প্রোডাক্ট হাতে পাবেন, বাদ বাকি টাকা পরে দেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 শাকিল ভাই, প্রোডাক্ট হাতে পাবেন, আপনি মাল বুঝা যদি পান যে সব কিছু ঠিকঠাক আছে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এ দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর শাকিল ভাই, এগুলো পড়বে নশো টাকা, আর তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে দশ তারিখ পর্যন্ত।
এগুলো পড়বে কত? নয়শো, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো পড়বে নয়শো, নয়শো করে।
এগুলো পড়বে নয়শো। এগুলো সব বিকিং কাপড়, কালার কস্ট একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমরা ভাই বাংলাটা বিক্রি করতে পারি না, আমাদের সব হচ্ছে অরিজিনাল চায়না কাপড়। হ্যাঁ
মানে কালার সাইজ ডিজাইন আছে, নিতে পারেন চাইলে।
ইনশাল্লাহ।
কেমন?
এই দেখেন,
জাস্ট ওয়াশগুলো দেখেন, হ্যাঁ জাস্ট ওয়াশগুলো দেখেন, ওয়াশগুলো দেখলেই হবে।
জি এই একটা দেখেন,
ওকে, এই যে জাস্ট যে ওয়াশটা পছন্দ হবে ওই ওয়াশটাই নিতে পারবেন।
যে ওয়াশটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনার প্রোডাক্টটা ছবি তুলে পাঠাবো।
আচ্ছা ওকে,
যদি ছবি তুলে পাঠানোর পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি আপনি মনে করেন না ঠিক আছে সব কিছু ঠিক আছে নিতে পারবেন, ইনশাআল্লাহ নিয়ে যান।
আচ্ছা
আর আমার আমি সবচেয়ে খুশি হবো যে দোকানে আসবেন, পয়রা পয়রা দেখে দেখে নেবেন ভাই।
ওকে, মানে দোকানে আসলে কি প্রোডাক্টটা দেখে শুনে তারপর নিতে পারবে।
হ্যাঁ, ও দোকানে আসলে ভাই লুঙ্গির ব্যবস্থা আছে, পরবেন, পয়রা যদি সব কিছু ঠিকঠাক থাকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই একটা কালার দেখেন ভাই, হ্যাঁ
এই যে ওকে, চমৎকার। হ্যাঁ, এই যে জাস্ট ওয়াশগুলো দেখেন, হালকা একটু ছেঁড়া।
এই দেখেন, এই মালটা হচ্ছে আমারই একটা মানে ডিপ কালার মাল তো আমাদের দোকানে হিউজ, আমার দোকানে সবচেয়ে বেশি ডিপ কালারই আসে ভাই।
আচ্ছা, ডিপ কালারগুলো, ফিটিংগুলো দারুণ আসবে।
এই কালারটা দেখেন, এটা কিন্তু আমার কোমরতে ছোটো, তারপরেও এটা ফিটিং সুন্দর হয়েছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু কাপড়টা কিন্তু খুব দারুণ কাপড়, হয়তো যারা কাপড় চিনেন তারা তো চিনে নেই।
হুম,
এই একটা কালার দেখেন নয়শো।
দাম পড়বে নয়শো, এগুলো নয়শো।
এই কালারটা দেখেন ভাই,
আচ্ছা ওকে,
আর এটা কিন্তু খুব স্টিচ হবে ভাই, গরমে পরে খুব আরাম।
স্টিচের ভিতরে। আর এই কালারগুলো কি আপনার র্যান্ডম ইউজ করলেও ময়লা হলে বোঝা যায় না।
হ্যাঁ, র্যান্ডম ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে লাইট ওয়াশের ভিতরে।
হ্যাঁ শাকিল ভাই, এই একটা লাইট কালার মালটা দেখেন ভাই। হ্যাঁ, এই কালারটা পরলেও আশা করি খুব ভালো লাগবে শাকিল ভাই।
ওকে, হ্যাঁ, কাপড়ের ওয়াশটা সুন্দর, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও দাম পড়বে নশো টাকা।
ওকে, নয়শো।
হ্যাঁ, আর যারা ভাই একটু করস পড়ে চাচ্ছেন, আমরা ইদানিং করস পড়ে মালটা পাচ্ছি না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ক্রস পকেটের ভিতরে।
হ্যাঁ পাচ্ছি না, কারণ হচ্ছে করস পড়টা, হ্যাঁ এই দেখেন ক্রস পকেট, এটা আপনি মোবাইলে কোনো সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, সুন্দর, বোঝাই যায় না, মানে মোবাইল বের হওয়ার ভয় নাই, যে বের হয়ে পড়ে যাবে এরকম ভয় নাই।
এই দেখেন মোবাইল আছে শাকিল ভাই, মোবাইল ঢুকে আছে, ভয় নাই ইনশাল্লাহ, বেল হওয়ার ভয় নাই। আর এই ব্যাক সাইডটা হবে এরকম, এটার দাম পড়বে এক হাজার টাকা শাকিল ভাই।
আচ্ছা, এক হাজার।
জি, এই একটা কালার দেখেন, এটা পিছনের পকেটটা হবে দেখেন, পিছনের পকেটটা কিন্তু সুন্দর, আর সামনের পকেটটা আরো সুন্দর ভাই, ক্রস পকেটের ভিতরে।
ওকে, বক্স পকেট, হ্যাঁ ক্রস পকেটের ভিতরে
এটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
এখন কিছু কালো মাল দেখাই।
যারা কালো মাল নিতে চায়, কালো প্যান্টের ভিতরে অনেক চাহিদা, অনেক চাহিদা।
কালো মাল, কালো মালের তো বিপুল চাহিদা। হ্যাঁ, এটার কোমর হচ্ছে ভাই সাতাশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ, ছত্রিশ হবে না, সাতাশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশটা ভালো হয়, পঁয়ত্রিশটা একটু টাইট হয়ে যাবে।
সাতাইশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটার এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, ওকে, আটশো টাকা, এটা পড়বে আটশো টাকা।
হ্যাঁ, এটা আটশো টাকা। আর এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা আছে আমাদের কাছে, এই দেখেন, এটা ব্ল্যাক ডায়মন্ডটা, ব্ল্যাক ডায়মন্ড তো অনেক লাভার।
হুম, সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখেন, এটা দেখেন কোর্স মানে পকেটের কাজটা কি করছে শাকিল ভাই, একটু কাছ থেকে দেখেন,
আচ্ছা, হ্যাঁ ডিজাইনটাই অন্যরকম, অনেক সুন্দর একটা ডিজাইন।
পকেটের কাজটা খুব সুন্দর করছে। এটা এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
এটা এটা কোমর হবে উনত্রিশ থেকে ছত্রিশ, এক হাজার।
আচ্ছা, দাম পড়বে এক হাজার।
এই একটা কালার দেখেন, এটা করসপর করসপরে দুইটা আসছে আর কি, একটা হচ্ছে ওই পকেট, একটা হচ্ছে এটা।
আচ্ছা, এই পকেট
হ্যাঁ, দুইটা দুই পকেট আসছে। এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যারা গোল পকেট চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা, এই যে তো ব্ল্যাকের ভিতরে অনেক ভেরিয়েশন আছে তাদের কাছে।
এগুলা কালার কোর্স গ্যারান্টি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কারা কালার কোর্স গ্যারান্টি। এটাও এক হাজার টাকা।
এক হাজার,
হ্যাঁ, তারপরে ভাই কালো ফেড যারা চাচ্ছেন, একটু ফেড করা, হ্যাঁ, এগুলো পড়বে ভাই এগারোশো পঞ্চাশ।
মানে কালোর মধ্যে একটু ফেড করা ওয়াশটা। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এগারোশো পঞ্চাশ।
জি, এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা আছে, এটার দাম পড়বে ভাই বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ, মানে এক একটার এক এক প্রাইস,
এটা উনত্রিশ থেকে ছত্রিশ। হ্যাঁ, এটারও দাম পড়বে বারোশো পঞ্চাশ। আর আমাদের কাছে তাড়াতাড়ি অর্ডার করুন ভাই, কারণ প্রোডাক্ট থাকে না, ভিডিও ছাড়ার সাথে সাথে প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ।
স্টক আউট হয়ে যায়।
আর যেহেতু এবার একটা অফার চলতে আছে, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এবার তো কাস্টমার তো মাথা নষ্ট গেল ভাই।
আচ্ছা, ওকে, মানে যারা নিতে চায় দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে সেন্ডি কাপড়, চায়না।
এ ভাই, এই প্রোডাক্ট আমার গত ভিডিওতেই ভালো লাগছে, একটু খুলে দেখান এটা।
এটা রিস্টক হয়েছে ভাই আবার, আজকে আবার এটা আজকে আবার মাল আনছে আর কি।
আচ্ছা, মানে এটার ওয়াশটা খুব দারুণ একটা ওয়াশ, দেখেন
এটার দাম আগের ভিডিওতে ছিল চোদ্দোশো টাকা, এখন এখন আমরা এটারে একশো টাকা কমাই দিচ্ছি, তেরোশো টাকা করে দিচ্ছি।
ব্যাক সাইডটা দেখি, তেরোশো। ওকে, হুম, মানে এটা মোটামুটি প্রায় সেমিল সিমিলারই দেখেন।
এই যে একটা, এটাও তেরোশো। হ্যাঁ, এটাও সেম কাপড়, সেন্ডি কাপড়, এই যে, হ্যাঁ, এটা তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওকে, এই যে, আচ্ছা, দাম পড়বে তেরোশো।
ভাই ভিডিওটা সবাই একটু সময় না দেখবেন ভাই। এবার একটু কালারিং মাল দেখাই ভাই, কালারিং মালগুলো দেখেন, এই দেখেন হালকা থ্রি ডি করা আছে।
যারা কালারিং নিতে চায় একটু থ্রি ডি করা, হুম,
হুম, এটা হচ্ছে দানা কাপড়, ইন্ডিয়ানটা ভাইয়া। হ্যাঁ, এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ শাকিল ভাই, এটার দাম কেন এক হাজার টাকা? শাকিল ভাই প্রশ্ন করতে পারেন কেন ভাই।
মানে এটা অনেকেই বলতে পারে যে কেন পড়বে,
এটা কাপড় দেখেন, এটা হচ্ছে দানা কাপড় ইন্ডিয়ানটা, আর এটা কোয়ালিটি দেখেন, এগুলো কালার যাবে না ইনশাল্লাহ, এগুলো কালার যাবে না।
কালার কি যায় এগুলার, এটা মনে হইতেছে ওয়াশ করা।
হ্যাঁ, এগুলা মনে হইতেছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা ভিতরে আরেকটা কালার হচ্ছে এই যে একটা কালার, এটার দাম হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, মানে একটু অন্যরকম ডিফারেন্ট কিছু কালার আর কি, থ্রি ডি করা সম্পূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো বা ভিডিওতে কেমন দেখা যায় আমি জানি না, দোকানে আসলে হয়তো বা আপনি ক্লিয়ার হতে পারবেন আর কি। আর এগুলো তো আগের ভিডিওতে যা ছিল তাই, এগুলো আগের ভিডিওতে ছিল নশো টাকা, এখন নশো টাকা করে দিচ্ছি আমরা।
আচ্ছা, নয়শো টাকাই।
হ্যাঁ,
ওকে,
এগুলা এই দেখেন একটা কালার, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে মুভি।
দাম পড়বে নয়শো।
নশো টাকা। আর তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই অফারটা কেউ মিস করেন না ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি যদি তিন পিস অর্ডার করেন একসাথে,
তিন বন্ধু মিলে তিন পিস প্যান্ট নিয়ে যাবেন, তিন বন্ধু মিলে তিন পিস প্যান্ট নিয়ে যাবেন পূজাতে, উড়াদুরা পরবেন ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এটাও নশো টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা, এটাও নশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নয়শো টাকা
আর তিন পিস নিলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবেন।
এই দেখেন একটা, এটাও নশো টাকা ভাই।
হ্যাঁ, কালারগুলো নয়শো।
এগুলো কাপড় যদি হাতে না ধরেন তো বুঝতে পারবেন না ভাই। এই একটা কালার আছে, হ্যাঁ এই কালারটা কিন্তু মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে ভাই।
আচ্ছা, অ্যাশের ভিতরে, অ্যাশ কালারের ওয়াশ,
হ্যাঁ, এটাও পড়বে নশো টাকা ভাই।
নয়শো টাকা।
এখন তো যারা নিট কাপড় নিতে চাচ্ছে, নিটের তো লাভার অভাব নাই।
একটু দামির মধ্যে নাকি
এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ এটা নিট কাপড়, এটা হচ্ছে চায়নাটা নিট কাপড়টা।
নিট কাপড়? ওকে,
হুম, এটার দাম পড়বে ভাই বারোশো টাকা।
বারোশো।
জি, একটা দেখেন, এটার দাম পড়বে বারোশো টাকা,
আচ্ছা, এই যে এগুলো পড়বে বারোশো করে।
বারোশো টাকা।
তো এরকম প্রচুর কালার ডিজাইন আছে।
শাকিল ভাই এই একটা কালার দেখেন, এটা স্কেচ ছাড়া যারা নিতে চাচ্ছে, স্কেচ ছাড়া, স্কেচ পড়তে চাচ্ছেন না তাদের জন্য এটা নিয়ে আসলাম।
আচ্ছা,
এটা সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, দাম বারোশো টাকা।
বারোশো।
আর তিন পিস নিয়ে তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, কিন্তু এই অফারটা দশ তারিখ পর্যন্ত থাকবে
আচ্ছা, মানে এগুলোর আপনারা সেলাই ফিনিশিং, কাপড় বলেন সবকিছু দেখে তারপরে কিন্তু নিতে পারবেন।
একবারে ভাই।
হ্যাঁ, ভিতরে সেলাই ফিনিশিং সবকিছু।
কারণ এগুলো তো প্রত্যেক ভিডিওতে আমরা আমাদের কোয়ালিটি দেখাই, আর যারা নিচ্ছে তারা তো অবশ্যই স্যাটিসফাই হচ্ছে আর কি। আমরা তো অবশ্যই রিভিউ পাচ্ছি ভাই।
আচ্ছা,
আর আমার পেজ ফেসবুক পেজে আপনারা দেখতে পারেন, আমার ফেসবুক পেজে সবগুলো ছবি আপডেট সবসময় দেওয়া হয়, প্রতিদিনই আপডেট দেওয়া হয়।
আপডেট কালেকশন পাবেন। আচ্ছা,
হ্যাঁ, এই একটা কালার দেখেন,
ওকে, এগুলো পড়বে বারোশো, ছত্রিশ পর্যন্ত।
এগুলো বারোশো টাকা, কোমর হবে উনত্রিশ থেকে ছত্রিশ। এই একটা কালার দেখেন, এটাও বারোশো টাকা।
হুম, প্রচুর কালার ডিজাইন সাইজ আছে।
এই একটা কালার, এটাও বারোশো টাকা।
ব্যাক সাইডটা দেখি ভাই একটু।
ও ব্যাক সাইডটা আবার দেখবেন শাকিল ভাই, এ দেন জিন্সের জিন্সের প্যান্টটা মূলত ব্যাক সাইডটি হচ্ছে সৌন্দর্য।
এই সৌন্দর্য,
এই একটা কালার দেখেন, এই মালটা দেখেন, এগুলো বারোশো করে।
এগুলো বারোশো করে, সাইজ আছে অ্যাভেলেবেল।
এটা সাইজ আছে অ্যাভেলেবেল। এ দেখেন পিছন সাইডে লেখাটা দেখেন শাকিল ভাই, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ, সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবেল আছে, যেটাই পছন্দ হবে অর্ডার করে দেবেন।
যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা কালার দেখেন ভাই, জিরো নাইন, হ্যাঁ এটা হচ্ছে জিরো নাইন মডেল।
আচ্ছা, জিরো নাইন মডেল,
এই দেখেন ওয়াশটা দারুণ ভাই।
ওয়াশটা দেখেন একটু পেইন্ট করা ব্লুর ভিতরে
হুম, এখন ভাই একটা চমৎকার দেখাবো ভাই।
দেখি। এই যারা ব্ল্যাক ওয়াশের ভিতরে নিতে চায়,
এটা হচ্ছে এই কোম্পানির প্যান্টটা, এই কোম্পানির কেউ এমন চিনে না যে দেখেন এই কোম্পানি, হ্যাঁ এবং কি এটা রিপিট বাটনটা দেখেন, এই যে এখান থেকে শুরু করে এই যে, হ্যাঁ সবগুলো রকাশের লাগানো আর কি, সবগুলো রকাশের সেট আপ করা আর কি।
হুম, ওকে, মানে ম্যাচিং করা, রিপিট বাটন এখানে এখানে সব জায়গায়। আচ্ছা, ওকে,
এবং ভিতরে পকেটিংটা দেখেন ভাই কত সুন্দর। এটা ভাই এটা ভাই রাখা যাবে তেরোশো টাকা। এবং কাপড়টা খুব সুন্দর সফট ভাই, কাপড়টা সফট, তেরোশো টাকা।
তেরোশো দাম পড়বে, তেরোশো টাকা।
এই একটা কালার দেখেন, হ্যাঁ এটাও দাম পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা পড়বে।
এখন ভাই কিছু বিকিং কাপড় একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখায়, প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন যে ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটি আমাদের দেন ভাই, এই প্রিমিয়াম কোয়ালিটির জন্য এটা এটা হচ্ছে, এটা হয়তো বা ভিডিওতে বুঝে না যে ভাই এত টাকার দাম কেমন, এটার দাম হচ্ছে ভাই তেরোশো টাকা।
জাস্ট যেটাই পছন্দ হবে জাস্ট অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একটু প্রিমিয়াম মানের, হ্যাঁ,
কেন এত তেরোশো টাকা ভাই? এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আর কি, এটা হচ্ছে বিকিং কাপড় অরিজিনালটা ভাই,
আচ্ছা, সেই জন্যে মানে প্রোডাক্ট যখন আপনারা ভালো নেবেন তখন অবশ্যই আপনার দামটা একটু দিতে হবে।
অবশ্যই দামটা বেশি দিতে হবে। হ্যাঁ এটা কোমর হবে আপনার উনত্রিশ থেকে ছত্রিশ। এই দেখেন
এই যে, আচ্ছা, একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট যারা নিতে চায়, দাম পড়বে তেরোশো।
ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে তেরোশো টাকা। এই একটা কালার দেখেন, এটাও পড়বে তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা।
হ্যাঁ
ওকে,
শাকিল ভাই এই একটা দেন ডিপ কালার।
কালারগুলো দেখেন জাস্ট।
হ্যাঁ, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন, একবার প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হ্যাঁ, জাস্ট স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, আর ছবি আমাদের পেজে দেওয়া আছে, আর চাইলে ছবি দেবো। এগুলো এটা ভাই ষোলোশো টাকা শাকিল ভাই, এটা ষোলোশো।
ষোলোশো।
এই একটা দেখেন
তারপর হুম ওয়াশগুলো দেখেন, ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে ব্যাক সাইডটা দেখেন,
দারুণ, এই যে ব্যাক সাইডটা, এটাও শাকিল ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, এটা ষোলোশো টাকা।
এগুলো যারা একটু প্রিমিয়াম খোঁজে তাদের জন্য।
এই একটা কালার দেখেন শাকিল ভাই,
আচ্ছা, ওয়াশটা থ্রি ডি করা, ব্ল্যাক এসের ভিতরে,
হালকা থ্রি ডি করা আছে শাকিল ভাই। হ্যাঁ, এই প্যান্টটা এই দেখেন,
মানে পরলে একটু আউটলুকটা বোঝা যায় যে কেমন লাগবে জিনিসটা,
হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন যে ভাই টাকা ম্যাটার না কিন্তু জিনিস ভালো দেন, তাদের জন্য এটা হচ্ছে সতেরোশো টাকা শাকিল ভাই।
জিনিসটা ভালো। সতেরোশো।
আর এই একটা প্যান্ট দেখেন ভাই,
আচ্ছা, ওকে।
এটা সামনে সেটা দেখলে তো ভাই আমার মনে হয় যে আপনারও পছন্দ হবে,
হ্যাঁ ভাই, আসলে একটু ফ্যাশনেবল না, ফ্যাশনেবলের ভিতরে।
একটু ফ্যাশনেবল, হালকা এদিকে স্কেচ করা আছে।
আচ্ছা, দাম পড়বে
হ্যাঁ, এই দেখেন, এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখি, এই যে ব্যাক সাইড, সতেরোশো পঞ্চাশ।
এই যে, আর এটা ভিতরে কাপড় দেখেন, এই দেখেন, হ্যাঁ
প্রত্যেকটা দেখেন একদম পাইপিং দিয়ে সেলাই করা,
পাইপিং দিয়ে সেলাই করা। ভাই যারা একটু বড় কোমর নিতে চাচ্ছেন, পঁয়ত্রিশ তো ছত্রিশ বিয়াল্লিশ, পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত, তাদের জন্য।
একটু ওভার সাইজ তাদের জন্য।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড।
কেমন পড়বে?
এগুলোর দাম হচ্ছে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো।
এই একটা লাইট কালার, বড় কোমর ভাই পাওয়া যাচ্ছে না, তার জন্য অ্যাভেলেবেল নিয়ে আসতে পারতেছি না ভাই, কারণ আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি বেশি তো ভাই।
আচ্ছা, একটু বড় কোমরের মধ্যে
এগুলো আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
এগুলো পড়বে আঠারোশো।
এই একটা কালার দেখেন, এগুলো পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, যেটাই নেবেন দাম পড়বে আঠারোশো টাকা। তো আপনাদের শোরুমে আসার মাধ্যমটা একটু বলে দেন,
তাহলে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, আয়ন গার্মেন্টস। আর অফারটা তো আবারও বলে দিচ্ছি, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই অফারটা হচ্ছে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। এই অফারটা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের থাকবে আর কি, সারা বাংলাদেশে তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ নিতে পারবে।
সেক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।